আজ কৈলাসহর শ্রীরামপুর সংহতি সর্বজনীন দুর্গাপূজার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলা শাসক তমাল মজুমদার সহ অন্যরা। মুখ্যমন্ত্রী এদিন কৈলাসহরে এসে রামকৃষ্ণ মিশনে পুজো দেন। তারপরে পায়ে হেঁটে শ্রীরামপুর পুজো মণ্ডপে আসেন। সেখানে মুখ্যমন্ত্রীকে সংবর্ধনা দেওয়ার পর মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন।
মা দুর্গা তো সব জানি, যখন বেরোলো সাথে সাথে তাকে যখন নিহত করলো, তো এই যে পৌরাণিক কাহিনী এমনিতে হয়নি, কিন্তু এই কাহিনী মানে প্রতি বছর আমাদের মধ্যে অনেককে যে জায়গায় না তাকে কিন্তু এখন তো আর সেই বর দেওয়া যায় না, কাউকে কোনো একটা পজিশন দিলাম, কাউকে কোনো জায়গার মধ্যে বললাম যে তোমার এটা, তো ওইখানে বসে বলে আমি তো অসুরের মতো মহারাজ। তো নিজের সমাজের প্রতি যে তার যে ডাউন টু আর্থ বা যা প্রপারলি তার বিহেভ করা উচিত মানুষের সাথে, তার থেকে ওই অসুর যে মানসিক চিন্তাধারা সেটা চলে আসে। তো এই এক বছর প্রতি বছর আমরা কিন্তু এটাকে পালন করি, যাতে এই ধরনের চিন্তাধারা আমাদের নিজেদের মনের ভিতর, আমাদের ব্রেনের মধ্যে, মস্তিষ্কের ভিতর আসে, সেটা আমরা বের করি, আবার এক বছর জন্য আবার শান্তি যেন প্রতিষ্ঠিত হয়। মানুষ শান্তি চায়।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।